আমিরে জামাত গ্যারান্টি এমনি দেয়নি, আস্থা আছে বলে দিয়েছে। এই জন্য আশা করছি এবার একটু দেখতে পারেন আপনারা, খেলার সরে হলেও একটু দেখেন, চুয়ান্ন বছরের জন্য আফসোস করবেন যে আরো আগে কেন জামাত ইসলামী বাংলাদেশকে ক্ষমতায় পাঠালাম না। আপনি আফসোস করবেন, যদি না করেন আমাকে জিজ্ঞাসা করবেন। প্রমাণ তো আপনি পেয়েছেনই যে আঠারো জন এমপি, দুইজন মন্ত্রী, দুইশো জন উপজেলা চেয়ারম্যান, আর কি প্রমাণ চান? আমি সাতক্ষীরার এক ইউনিয়নের চেয়ারম্যানকে নিজে দেখেছি, সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ইউনিয়নের কাজ করে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত তরকারি বিক্রি করত। একজন চেয়ারম্যান তরকারি বিক্রি করে খায়, তাও ত্রাণের টিন মারে না, কাবি খার খাদ্য মারে না। এর চাইতে প্রমাণ দেওয়ার মতো আমার মনে হয় বেশি যদি চান এ মানুষগুলো দিয়ে হবে না, আপনার জিবরাইল ফেরেশতা নিয়ে আসা লাগবে, তাছাড়া মানুষ দিয়ে আর হবে না। আমাদের ভেতরেও তো রক্ত মাংস দিয়ে তৈরি করা, আমাদের ভেতরেও তো লোভ লালসা আছে, দুনিয়ার মহাব্বত আছে, এর বড় যে এরা টিকে আছে, আপনি এর চাইতে আবার কি চান? আমি তো এই জন্য বারবার বলছি, এর চাইতে আরো বেশি ভালো চাইলে জিবরাইল ছাড়া সম্ভব? যাদের ছয়শো বিশটা বাড়ি হয় তাদেরকে আবার দেবেন, যারা দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয় তাদেরকে দেবেন। বলেন, আমি আর নিচে নামলাম না, এবার বিবেকের ওপরে ছেড়ে দিলাম, যান। এরপরও যদি এদেশে আর বিবেকে কাজ না করে, এই যে রেকর্ড হচ্ছে সারা দেশের জন্য বলছি, এরপরেও এত দলিল দেওয়ার পরেও, এত গ্যারান্টি দেওয়ার পরেও কারো বিবেকে কাজ যদি না করে, আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে পোশাক করেছে। বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহর কথা বলছিলাম, রব্বুল আলামিন বলেন, আমাকে আল্লাহ আদেশ দিলেন, হে নবী আপনিও দিনটা কায়েম করেন, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবেন না, তাহলে কিন্তু এই পনেরো বছর না তিরিশ বছর এবার পেছিয়ে যাবেন, সুযোগ পাবেন না। হ্যাঁ, এই দাওয়াত দিলে সবাই আপনার কাছে আসবে তা না। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, আপনি যেদিকে ডাকতেছেন যে দিন কায়েম করো, সব ফরজের বড় ফরজ এইটা, আপনি দেখবেন মুশরিক যারা তাদের মন খারাপ হবে। এর চাইতে বাংলার কি বলা যায়? বাংলাদেশে দিন কায়েমের কথা শুনলে মন খারাপ হবে, রাগ করবে শুধুমাত্র মুশরিকরা। আপনি কি মুশরিক? হ্যাঁ, আপনাকে আল্লাহ চয়েস করেনি কেন জানেন? আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব। দিন কায়েমের জন্য একামতে দিনের নেতা কর্মী সবাইকে আল্লাহ বানাবে না। আল্লাহ যাকে নির্বাচিত করেন, যাকে পছন্দ করেন, যাকে চুজ করেন, তাকে দিয়ে আল্লাহ এই কাজ করাবেন। সুতরাং আল্লাহ মনে হয় চুজ করছে, পছন্দ করছে। দিন যত যাচ্ছে একামতে দিনের নেতা কর্মী তত এ দেশে বাড়তেছে। ওয়া ইলাইহি মায়ুনিব, আপনিও যদি আসতে চান, আল্লাহ বলেন যে ব্যক্তি মন থেকে ফিরে আসবে আল্লাহর দিকে, তাকে আল্লাহ এই কাজে লাগাবে। সুতরাং এই দেশে এখনো যারা দিন কায়েমের পথে আসতে পারেননি, আপনি বিশ্বাস করতে পারেন সূরা শুরার তেরো নম্বর আয়াতের শেষের অংশ, এটার দ্বারা যে এখনো পর্যন্ত আল্লাহ আপনাকে কবুল করেনি, আপনাকে নির্বাচিতই করেনি, আল্লাহ পছন্দও করেনি, কিন্তু ঘাত প্রতিঘাত সহ্য করার পরেও যারা ঠিকই আছে তারা আনন্দ নিয়ে থাকবেন যে আল্লাহ আপনাকে পছন্দ করে ফেলেছে। এখন আপনার শুধু আল্লাহ মনটা দেখতে চায়, ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে ব্যক্তি ফিরে আসতে চায় আল্লাহর দিকে তাকে আল্লাহ এই কাজে লাগাবে। আমার যেখান থেকে তেলাওয়াতকৃত আয়াত, এবার এখান থেকে শোনেন কি আল্লাহ বলেন, ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। রব্বুল আলামিন বলেন না, সে গিরিপথ পাড়ি দিতে রাজি না। এই যে এই পথে আসা এত সহজ পথ না, এ দুর্গম গিরিপথ, এই ঘাটি, এই ঘাটি পাড়ি দিতে মানুষ রাজি না। অথচ আমি তাদের সামনে এই ঘাটির যে বর্ণনা, গিরিপথের যে বর্ণনা, দুর্গম এই পথের বর্ণনা আমি আগেই দিয়েছি। নবী কি আপনি জানেন এই গিরিপথ কি? অমা আদরাকা মাল আকাবা, এই গিরিপথটা কি আপনি কি জানেন? এবার আমি এ পয়েন্ট চ্যালেঞ্জ দেই, বাংলাদেশে যাদের ভেতরে পাঁচটা গুণ এখানে আল্লাহ দিয়েছেন, এই পাঁচটা কর্মসূচি যেই দলে পাবেন আল্লাহর গ্যারান্টি হচ্ছে তারা সফল, তারা সৌভাগ্যশালী। আমি আপনাকে জামাত ইসলাম করার জন্য বলি না, ইসলামী ছাত্র শিবির আপনার ছেলেকে, ইসলামী ছাত্রী সংস্থা আপনার মেয়েকে করতে দেবেন কি দেবেন না আমি বলি না, কিন্তু এই পাঁচটা কোরআনে বর্ণিত গুণ যদি কারো ভেতরে পান, তিয়াত্তরটা দল আছে বাংলাদেশে, যাদের ভেতরে এই পাঁচটা গুণ পাবেন, চোখ কান বন্ধ করে সেই দল করবেন, আপনি জান্নাতি। এটাকে আমি বানালাম, বলেন বলেন। কোরআনে কারিমে আল্লাহ আয়াতের আগের আয়াতে দিয়েছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, তাদের সামনে আমি আল্লাহ দুইটা পথ ঘোষণা দিয়েছি, উন্মুক্ত করেছি, তাদের দুইটা পথ বাতলিয়েছি, বলে দিয়েছি, একটা হক, একটা বাতিল, একটা ভালো, একটা মন্দ। কিন্তু এই যে পথ পাড়ি দিয়ে আমার জান্নাত পর্যন্ত যাওয়া লাগবে, সেই দুর্গম গিরিপথ, এই ঘাটি, এটা পাড়ি দিতে অনেকেই রাজি না। আপনি এবার মিলান তো, এই গিরিপথ পাড়ি দিয়ে জান্নাত, এই গিরিপথ পর্যন্ত কয়টা জিনিস বললাম?
আরো জোরে, আরো জোরে বলেন। আপনি এবার মিলান, তিয়াত্তরটা দল বাংলাদেশে আছে, যেই দলে পাঁচটা কর্মসূচি পাবেন, পাঁচটা গুণ যাদের ভেতরে পাবেন, আপনি ওই দল করলে সফল। উলাইকা সাহাবুল মাইমানা, তারাই ডানপন্থী, তারাই সফল কাম, তারাই সৌভাগ্যশালী। এক নম্বরে কর্মসূচি আল্লাহ দিচ্ছেন ফাক্কু রাকাবা। ফাক্কুন মানে মুক্তি, রাকাবা মানে দাস। যারা একজন দাসের কথা আল্লাহ এখানে দিয়েছেন, যারা একজন দাস মুক্ত করে দেয়, এই কর্মসূচি বাংলাদেশে কাদের হাতে আছে বলেন? প্রশ্ন আসতে পারে যে এখন তো দাস নেই, তাহলে কিভাবে অর্থ করলেন? হ্যাঁ, এবার শোনেন, দাসের কথা এখন যেহেতু আমাদের দেশে দাস প্রথা নেই, পৃথিবীর কোনো জায়গায় আছে কিনা আমি জানি না, তা আমাদের দেশে নেই। এটা যখন নাজিল হয় ওই সময় ছিল, ওই সময় মানুষ বেচা কিনা হয়তো দাস বানিয়ে রাখতো মানুষকে। একটা মানুষের ঘাড় মুক্ত করে দিলে, দাসত্ব মুক্ত করে দিলে, আল্লাহ যদি বলে সফল হওয়ার প্রথম গুণ, এই আয়াতের বাস্তব ব্যাখ্যা এখন করা লাগবে এইভাবে। এটা ইবনে কাসিরে আছে, ফি জিলালিল কোরআনে সাইয়্যিদ কুতুব আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে টিকায় লিখেছেন, পৃথিবীতে মানুষের গোলামি থেকে, মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানানোর জন্য যারা কাজ করে তারা সফল। আমরা এইটাই চাই। বাংলাদেশ জামাত ইসলামী আমার মনে হয় আল্লাহর কসম করে বলছি, এইটাই চাই যে জমিন আল্লাহর, এখানে বিধান চলবে কার? সুতরাং আমরা কোনো পীরের গোলাম না, আমরা কোনো মানুষের গোলাম না। অনেকেই বলে জমিন আল্লাহর, এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু আইন চলবে আমাদের না। কোরআনে আল্লাহ জানিয়েছেন, আলা সাবধান, লাহুল খালকু ওয়াল আমরু, বানিয়েছি আমি, এখানে সিদ্ধান্ত দেওয়ার মালিককে। এখানে পনেরোটা অক্ষর আছে আয়াতে, কয়টা বলেন বলেন? পড়া কোরআন শরীফের ভেতর থেকে এই যে কাদিয়ানি যারা, এরা মাত্র চারটা অক্ষর মানে না কোরআনের, এই জন্য ওরা কাফের, ওদের সাথে ছেলে মেয়ে বিয়ে দেওয়াও। বলেন বলেন। সূরা আহজাব চল্লিশ নম্বর আয়াতের মাত্র চারটা অক্ষর ওরা মানে না। ওরা বলে মা কানা মোহাম্মদ ঠিক আছে, আবা আহাদিম মির রিজালিকুম ঠিক আছে, ওয়ালাকির রাসূল আল্লাহ ঠিক আছে, কিন্তু খাতামান নাবিয়্যিন, খ আলিফ তামিম এই শব্দটা ওরা মানে না। নবীও ঠিক আছে, মোহাম্মদ নবী ছিল আমরা মানি, উনি রসুল ছিল মানি, কিন্তু শেষ নবী না। শেষ নবীর নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। এই জন্যে এই এর অনুসারী যারা আছে কাদিয়ানি, তারা কি?
কাদিয়ানিরা মাত্র কোরআনের চারটা অক্ষর মানে না, এই জন্যে যদি আপনি তাদেরকে কাফের মনে করেন, ছেলে মেয়েও বিয়ে না দেন, কোরআনে কারিমের সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াতের মাঝের অংশ, এখানে পনেরোটা অক্ষর। যে লোকটা এই পনেরো অক্ষর তো মানেই না, এমনকি নয়শো আঠারো জায়গায় আমি কোরআনে পেয়েছি যে রাজনীতি করতে হলে কোরআন দিয়ে করা লাগবে। এরকম নয়শো আঠারো জায়গায় আয়াত আছে ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমরু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। এরকম নয়শো আঠারো জায়গায় আছে। কাদিয়ানিরা মাত্র চারটা অক্ষর না মেনে কাফের, ছেলে মেয়ে বিয়ে দেন না। অথচ যেই মুসলমান এই দেশে নয়শো আঠারোটা আয়াতই মানে না, পনেরোটা অক্ষর আছে একটা আয়াতের মাঝে, তাও মানে না, তারা কাফেরের বাপ। এদের সাথে ছেলে মেয়ে বিয়ে দেওয়া যায় হয় কি করে? শক্ত হয়ে গেল না? এটাই বাস্তব। যারা মানুষকে মানুষের দাসত্ব থেকে, গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানাতে চায় তারা সফল। এই কর্মসূচি দিয়েছে কে? আর এটা পালন করছে বাংলাদেশ জামাত ইসলামী। আপনি যদি না মিলাতে পারেন এদিকে আসেন, কানের নিচে এমন জোরে দুইটা দেব সব টের পেয়ে যাবে। এরকম বাংলায় বলেও যদি আপনি না বোঝেন, বলেন ফাক্ক রকবা করছে কারা? আপনার বিবেককে জিজ্ঞাসা করে। মানুষকে আমরা মানুষের দাসত্ব থেকে মুক্ত করে, গোলামি থেকে মুক্ত করে আমরা আল্লাহর গোলাম বানাতে চাই। বাংলাদেশ জামাত ইসলামের প্রথম টার্গেট এইটা। বলেন বলেন। কিন্তু চুয়ান্ন বছরে আমাদের ওপর একটা মিথ্যা তথ্য আরোপ করে জাতির কাছে কালার করে রেখেছে অনেকেই, বলে আমাদের নাকি আকীদা ঠিক নেই। বাংলাদেশ জামাত ইসলামের আকীদা হচ্ছে জমিন যার বিধান। এর বাইরে আকীদা আছে আপনাদের? যদি এর বাইরে কারো আকীদা থাকে তাদের ভোট দেবেন না। জমিন আল্লাহর বিধান চলবে, এ খান সাহেবের জীবনও না। আমরা বলবো আলা আলাহুল খলকু ওয়াল আমরু, জেনে রাখো সাবধান, জমিনে বানিয়েছেন যিনি, সৃষ্টি যার হুকুম। সুতরাং এই কর্মসূচি যারা হাতে নিয়েছে তারা সফল হবে, গ্যারান্টি দিচ্ছে কে? আও ইউতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। দুই নম্বরে কর্মসূচি তাদের থাকবে, তারা অসহায় মানুষ যারা খাবারের ব্যবস্থা করবে তাদের। আগস্টের পাঁচ তারিখের আগে বাদ দিলাম, আগস্টের পাঁচ তারিখের পর থেকে আপনি দেখেন যেখানেই দুর্ভিক্ষ, যেখানেই খাবারের অভাব, নিজেদের নেই, তারপরও যতটুকু আছে এইটা নিয়েই অনেকেই এগিয়ে গেছে। তার ভেতরে বাংলাদেশে জামাত ইসলামী সবার আগে।
পাঁচ তারিখের পরে আপনি লক্ষ্য করে দেখেননি ফেনীতে বন্যা, কুড়িগ্রামে বন্যা, নেত্রকোনায় বন্যা। এই বন্যা কবলিত এলাকায় ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ এত পানির ভেতরে নেমে খাবার দিয়ে বেড়াচ্ছে। এদেশে আর মানুষ নেই। কত দলের দলীয় প্রধান আছে, কয় কাউকে তো দেখলাম না। একটা মুরব্বী মানুষ, চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়সের একটা মুরব্বী বৃদ্ধ যুবক এ পর্যন্ত পানির ভেতরে নেমে খাবার দিয়ে বেড়াচ্ছে। বাংলাদেশে সবাই যদি এই আয়াতটা আমরা ফলো করতাম, এদেশে আমার মনে হয় খাবারের অভাব অনেকেরই থাকতো না। ইয়াতীমান যা মাকরাবা, করিব থেকে এসেছে শব্দটা। যারা নিকট আত্মীয় স্বজনের ভেতরে যারা ইয়াতিম, এই ইয়াতিমদের যারা খাবারের ব্যবস্থা করে তাদের হক আদায় করে। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে অধিকাংশ মানুষ আমরা এতিমের হক আরো মেরে খাই। বলুন, এতিম মানে শুধু মা বাবা নেই এরা এতিম না। আমি যেখানে চাকরি করি আমার উপরে যারা আছে তাদের নিচে যারা সবাই তার কাছে এতিম। বলেন বলেন, এই দেশে এখন ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে, তাদের কাছে আমরা সবাই কি? আরো জোরে বলেন। সুতরাং আপনারা সাবধান। এতিমের সাথে এ পর্যন্ত আমরা দেখতে পেলাম বা ব্যবহার তো ভালো করা হয়নি, আরো এতিমের মাল যেখানে যা পেয়েছে সেই খেয়েছে। এতিমের মাল যারা খান ওটা কিন্তু মাল না। কোরআনে কারিমে সূরা নেসা চার নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠা চোদ্দ নাম্বার লাইনের দশ নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যে বা যারা ইয়াকুলুনা, আকালা ইয়াকুলু মানে খাওয়া, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন যারা খাচ্ছেন, ভবিষ্যতে যারা খাওয়ার জন্য রেডি হয়ে আছেন, এটাও তো বলা ঠিক না। কারণ মিজান আজহারি এই কথা বলে একবার ঝামেলায় পড়েছে যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। থক্কু থক্কু নাকি বলে না স্যার, ভুল হয়ে গেলে থক্কু বলে, সরি। আল্লাহ এক হলো না দিয়েছে, আমি এই জন্যে বললাম যে এখন যারা খাচ্ছে ভবিষ্যতেও খাবে। এটা অতীতের শব্দ না, পাস্ট না, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, এটা মজারে। সুতরাং এখন যারা এতিমের মাল খাচ্ছেন, ভবিষ্যতেও যারা খাবেন বলে হাতা গোটাচ্ছেন, কি খান আপনি জানেন? এখানে আল্লাহ মাল দেয়নি, আমওয়াল বহু বচন দিয়েছেন। আমওয়াল আল ইয়াতামা, এতিমের মাল সম্পদ যারা খাচ্ছে খাবে। ইন্নামা, এই যে ইন্নার পরে যদি মা আসে, বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র। তেত্রিশটা অর্থ আছে মা শব্দের। বালাগাত মান্তেকের ভেতরে পড়েছিলাম, আল্লাহ ইন্নার পরে কেন মা দিলেন জানেন? যারা এতিমের মাল খায় তারা অন্য কিছু খায় না, ওরা পেটের ভেতরে শুধুমাত্র জাহান্নামের আগুন ভর্তি করে। আর বাংলাদেশে এই চরিত্রের মানুষ নেই। আপনার বোন আপনার কাছে এতিম হয়ে যায় বিয়ে হওয়ার পর, কিন্তু অনেক ভাই আছে এই বোনের সম্পদ আর দিতে চায় না, আস্তে করে জাল দলিল করে নিজের নামে লিখে নেয়। এরকম আল্লাহর ওলি নেই? অনেকে আমার কাছে মোবাইলে প্রশ্ন দিয়েছে, হুজুর মাঠের জমি নাই বোনকে দিলাম, বাড়ির জমিও দেওয়া লাগবে। আরে শয়তান, সাহাবা একরাম মাঠের জমি বাড়ির জমি না, খাবার খাওয়ার জন্য যে প্লেট যে গ্লাস এইটাও ভাগ করে বোনকে দিত। আরো মাঠের জমি দেয়, বাড়ির জমি দেয় না। এটা শরিক ফাঁকি দেওয়ার শামিল। বোনকে, ভাইকে, ছেলেকে, মেয়েকে, চাচাকে, ফুফুকে, এই যে শরিক যারা ফাঁকি দেন, দুইটা ক্ষতি হয়ে যাবে আপনার। এক নম্বরে যেই দিন শরিক ফাঁকি দিয়েছেন ওই দিন থেকে জীবনে কোনো দিন আপনার এবাদত বন্দেগী আর কবুল হবে না। দুই নম্বরে যেদিন মারা যাবেন আপনি ঈমান পাবেন না, বেঈমান হয়ে মরবেন। আপনি কার জন্য কি করেছেন বলেন তো? এত বিশাল বিশাল কিছু করে রেখে যদি আপনার ঈমান নসিব না হয়, আপনার ওই দিন থেকে জীবনে কোনো এবাদত বন্দেগী আর কবুল না হয়, তা কি করলেন আপনি? এ আয়াতের পক্ষে একটা হাদিস পেয়েছি, এটা মুসলিম শরীফের হাদিস। আপনাদেরকে কষ্ট হয়ে যাচ্ছে নাকি? বলবো। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিদ্দাআ, এক আলিফ টান আছে, মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেন, যে জিনিস তোমার না ওইটা যদি নবী নিজের আয়ত্তে নিয়ে রাখো, এক নম্বরে তুমি ওই দিন থেকে আমার আর উম্মত নেই, দুই নম্বরে তোমার জাহান্নামে একটা স্থান বরাদ্দ হয়ে গেল। আগস্টের পাঁচ তারিখের পর থেকেই বাগেরহাটে বাংলাদেশের বহু জেলাতে আমরা দেখেছি যে জিনিস যার না, জোর করে জবরদস্তি করে অনেকেই নিজের দখলে নিয়ে নিয়েছে। কেউ হয়তো জোর করে নিয়েছে, কেউ চাঁদাবাজি করে নিয়েছে, নাকি এ জেলায় নেই? হ্যাঁ, কথা বলেন না কেন?
অন্যের জিনিস যারা চাঁদাবাজি করে, জোর করে, অন্যায়ভাবে যারা নিজের দখলে রেখে দিয়েছেন, এটা ফেরত দেবেন, নয়তো আপনি আর নবীর উম্মত নেই। এখানে ফা আছে, ফালাইসা মিন্না, ওই দিন থেকে আপনি নবীর উম্মত থেকে বের হয়ে গেলেন। এ অবস্থায় যদি মারা যান, খান সাহেব না, খান সাহেবের বাবা না, কাবার ইমাম এসেও যদি বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, পুরাটা মিথ্যা কথা। কারণ আপনি আল্লাহর নামেও নেই, রসুলের উম্মতও নেই। এই জন্য অন্যের সম্পদ যারা মেরে খেয়েছেন, বলে যে এতদিন খেতে পারিনি, এখন খাবো না, করবো কি? এতদিন কি আমরা খেয়েছি? আমরা যদি না খেয়ে বেঁচে থাকতে পারি, আপনাকেও না খেয়ে বেঁচে থাকা লাগবে। দুই নাম্বারটা তো আরো কঠিন। ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান তৈরি করে নিল। বলেন নাউজুবিল্লাহ। এতিমদের খোঁজ খবর রাখান, বিশেষ করে নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম আছে, এই কর্মসূচিটাও বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভেতরে পূর্ণাঙ্গ না হলেও নিরানব্বই ভাগ পাওয়া যায়, আর অন্য দলের ভেতরে তো নেই। আও মিসকিনাং দা মাতরবা, তুরব থেকে এসেছে শব্দটা। যারা ধলি মলিন, যারা কাজ করে খায়, এমন মানুষকে যারা সাহায্য করে। এই বাংলাদেশে যে গরম গেল, এই যে মংলায় তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠেছিল। কুষ্টিয়াতে আমি দেখেছি এই প্রচণ্ড গরমে বাংলাদেশ জামাত ইসলাম আর ইসলামী ছাত্র শিবিরের ভাইরা এক গ্লাস পানি, একটা স্যালাইন আর একটু শরবত নিয়ে এই ধোলা মলিন মানুষের কাছে গিয়ে বলছে খান। অনেকে আবার টিটকারি দিয়েছে, কয় টাকায় বা দাম, তুমি কয় টাকা দিয়েছো? ওরা তো তাও চল্লিশ পঞ্চাশ টাকা করে খাওয়াচ্ছে নিজের টাকা, তুমি কয় টাকা দিয়েছো? ওরা কোরআন থেকেই কর্মসূচি নিয়ে পালন করছে, এই জন্য আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহর কথা ওরা সফল হবে। বলেন বলেন। এদের আরো কিছু গুণের কথা আল্লাহ জানিয়েছেন, সুম্মা কানা মিনাল্লাযিনা আমানু, এরপরেও তারা ঈমান আনে আল্লাহর প্রতি, ওয়াতাওয়াসাউ বিস সাবরি ওয়াতাওয়াসাউ বিল মারহামা, ধৈর্য ধারণের উপদেশ দেয়, একে অন্যকে রহম দিলের উপদেশ দেয়। আল্লাহ বলেন উলাইকা আসহাবুল মাইমানা, এরাই সৌভাগ্যশালী, আর যারাই সৌভাগ্যশালী তারাই আমার জান্নাতি। এই আয়াতগুলো থেকে আমার অন্তত মেধায় যেটা এসেছে আমি গ্যারান্টি দিতে পারি, এদেশে একামতে দিনের দায়িত্বে যারা এই পাঁচটা গুণ নিয়ে গিয়ে যাচ্ছে তারা জান্নাতি, তারা সফল। এই কথা শোনার পরে সকালে কত মানুষ দেখেন বলবে যে আমির হামজা বলেছে এরা জান্নাতের টিকিট বিক্রি করে। তা আল্লাহ বলছেন এরা সৌভাগ্যশালী, আমি কি আয়াত গোপন করে দেব? সুতরাং নির্দ্বিধায় আপনি সাপোর্ট করতে পারেন, পেছনে থাকতে পারেন। যারা এই পাঁচটা কর্মসূচি নিয়ে দেশে এগিয়ে যাচ্ছে, যারা যাচ্ছে আপনি সেখানে যান। আল্লাহ আমাদের মেনে চলার তৌফিক দিন। এখন যেহেতু নয়টা সাঁইত্রিশ মানে চল্লিশ বাজতেছে, আর সময় দেওয়া যাচ্ছে না, ওখানে দশটা সাড়ে দশটায় ওঠা লাগবে। আগামীতে আবার আসলে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সারা জীবনের অপরাধগুলো মাথার উপরে নিয়ে হাত তুলেছি, এই মুহূর্তে অপরাধগুলো আল্লাহ তুমি ফেলে দাও। জীবনে যত অপরাধগুলো অপরাধ তুমি মাফ করে জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দাও। আগামীতে এই কোরআনের অনুষ্ঠানটা আরো বড় করে কবুল করো। এই মারেফুল কোরআন মাদ্রাসা কিয়ামত পর্যন্ত এখানে কায়েম রাখো। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে মাফ করে দাও। আল্লাহ, আমি কোরআন থেকে কথা বোঝানোর চেষ্টা করেছি, তোমার বান্দাদের কলিজায় গেঁথে দাও। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমাদের জেলা আমির আল্লাহ রাহাত ভাই সহ যত মানুষ এখানে বসে আছি, আমাদের জীবনের অপরাধগুলো এই মুহূর্তে ক্ষমা করে দাও।